আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম লাখপুরে কাঠের মেলায়। তো দেখা যাক মেলার মধ্যে কাঠের কি কি জিনিসপত্র আছে। আমাদের দেশে কাঠের জিনিসপত্রের চাহিদা প্রচুর। কাঠের তৈরি জিনিসপত্রগুলো মোটামুটি দামে সস্তা এবং এগুলো অনেকদিন পর্যন্ত ব্যবহার করা যায়। বাংলাদেশে অনেক দক্ষ কাঠের কারিগর আছেন যারা কাঠের ওপর সুন্দর নকশা তৈরি করতে পারেন। আবার অনেক কাঠ দিয়ে সুন্দর সুন্দর শোপিস তৈরি করতে পারেন। ঘর সাজানোর জন্য কাঠের তৈরি এসব শোপিসের কদর অনেক। কাঠের তৈরি জিনিসগুলো রুচিশীল এবং মানসম্পন্ন হয়, তাই অনেক শৌখিন মানুষ এগুলো তাদের সংগ্রহে রাখেন। আপনি যে কোনো মেলায় গেলে কাঠের তৈরি কিছু জিনিসপত্র খুঁজে পাবেন। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের রেহাল, কাঠের খোদাই করা কারুকাজ, চামচা, খেলনা, পিঠা, কাঠের পাত্র ইত্যাদি উল্লেখযোগ্য। এগুলো আবহমান গ্রাম বাংলার পরিচিত শিল্প। আপনি শহরে এগুলো নাও দেখতে পারেন, কিন্তু গ্রামের মেলাগুলোতে থাকে কাঠের তৈরি জিনিসপত্র ছড়াছড়ি। বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা তৈরিতে কাঠের ব্যবহার রয়েছে। রান্নার জিনিসপত্র কিংবা খাবার সংগ্রহ করার পাত্র হিসেবেও কাঠের কোনো জুড়ি নেই। প্রসাধনী সামগ্রী সংরক্ষণে কিংবা ঘর সাজাতেও কাঠের তৈরি জিনিসপত্র ব্যবহার করা হয়। কাঠের তৈরি পিঁড়ির কথা আলাদাভাবে না বললেই নয়। গ্রামের উঠানে কিংবা রান্নাঘরে বসতে গেলে আগে যে জিনিসটি চোখে পড়ে তা হলো কাঠের তৈরি পিঁড়ি। আমাদের বাসায় কাঠের তৈরি অনেক জিনিসপত্র আছে। আমার সবথেকে ভালো লাগে কাঠের তৈরি রেহাল এবং প্লাস্টিকের তৈরি রেহাল বেশি ব্যবহৃত হয়। কিন্তু আগে কাঠের তৈরি রেহালের উপর আরবি বই কিংবা কোরআন শরীফ রেখে তা পাঠ করার প্রচলন ছিল। কাঠের তৈরি রেহালগুলোতে অনেক সময় সুন্দর নকশা থাকতো। এগুলো উপহার হিসেবেও ছিল মানানসই। কাঠের তৈরি রেহাল আমাকে ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়, যখন আমি কাঠের তৈরি রেহালের উপর কোরআন শরীফ পাঠ করতাম। এরকম মুহূর্ত আমাদের জীবনের সব থেকে স্মরণীয় ও মূল্যবান মুহূর্ত। এখানে কাঠের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র সমাহার ছিল।
See the horizon, turn us to thousands. I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.